আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি তাকওয়া ফ্যাশনে। সো তাকওয়া ফ্যাশন থেকে আছে খুব সুন্দর গাউন দেখাবো, ঠিক আছে?
আজকে হচ্ছে আপু একেবারে নতুন এবং আপডেট গুলো দেখিয়ে দেবো, এগুলো সব নতুন আসছে আপু, অসুস্থ থাকার কারণে দেখাইতে পারিনি।
এই যে নতুন আসছে এবং এগুলো একটু ডার্ক শেডের মধ্যে হবে, ঠিক আছে?
অনেক সুন্দর
এই হচ্ছে তোমার প্রিন্টটা খুবই সুন্দর এবং এটা কফ হাতা আছে।
কফ হাতা, হ্যাঁ, বডি 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56।
ওকে, সেটার ভিতরে আরো কিছু কালার আছে, আমি কালারটা দেখাই দিচ্ছি।
অনলি 750 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই একটা কালার থাকবে, কালারটা খুবই সুন্দর, 750 টাকা।
এটাও 750।
লং হবে 50 থেকে 56, বডি হবে 36 থেকে 44।
বডি 36 থেকে 44, আর যা দেখাবো সব 750 টাকার মধ্যে আপু।
হ্যাঁ, এই একটা আছে,
এটাও 750।
খুবই সুন্দর। প্রাইস পড়ছে হলো মাত্র 750।
অনেক ভালো কাপড় কিন্তু একেবারে 750।
আর ভাইয়াদের এগুলো কিন্তু হোলসেল করে থাকে, হোলসেলে 6 পিস নিতে হবে, যে কোনো 6টা নিলে ভাইয়ারা হচ্ছে তোমাদের কম প্রাইস রাখবে।
পাইকারিতে 6 ডিজাইনের 6টা নিতে পারবে। এটা খুচরা রেটটা বলে দিয়েছি।
আরো পাইকারি দামটা জেনে নিবে ভাইয়াদের কাছ থেকে।
আর এটা খুচরা রেট, যারা খুচরা নিতে চাচ্ছে তাদের জন্য 750 টাকা।
হ্যাঁ, 750।
এটা 750।
নেক্সট দেখাবো,
আর একটা কালার দেখাচ্ছি, এটাও 750।
এটাও 750 টাকা, খুবই সুন্দর।
অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্টে দেখার মতো। বডি 36 থেকে 44, লং 50 থেকে 56, 6 ডিজাইন থেকে 6টা নিতে পারবে পাইকারি।
6টা।
আর খুচরা রেট 750 টাকা।
এই কালারটা সুন্দর।
সাথে প্রত্যেকটারই বেল্ট আছে। হ্যাঁ,
আমি আরো একটা দেখাই দিচ্ছি তোমাদেরকে, এই যে এই একটা থাকতেছে, খুবই সুন্দর, 750।
এটাও 750, 750,
আরেকটা দেখাই দিব, বল প্রিন্টের মধ্যে রয়েছে, ওয়াও খুবই সুন্দর।
এটাও 750। অনেক সুন্দর,
আচ্ছা, আরেকটা দেখাই দিচ্ছি তোমাদেরকে, এই যে দেখো ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকতেছে, 750 টাকা, খুবই সুন্দর।
এগুলো নতুন, 750।
মানে প্রত্যেকটা প্রিন্ট হচ্ছে বাছাই করা, হ্যাঁ, মানে কোনোটা থেকে কোনোটা কম না।
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দেখার মতো আপু। হ্যাঁ, পাইকারিতে 6 ডিজাইনের 6টা, খুচরা হচ্ছে একটা নিতে পারবে।
এই যে আচ্ছা আচ্ছা, এই প্রিন্টটা আচ্ছা দেখাই দিই।
ওই প্রিন্টটা দেখে শেষ করি, কারণ ওইগুলো তো সব এক রেট।
হ্যাঁ, তারপরে এটার কালার গুলো দেখাই দিচ্ছি, ওইটার কিন্তু ডিজাইনটা একই, কালার আছে প্রচুর, 750।
এটাও 750 টাকা, অনেক সুন্দর
আচ্ছা, এবার যেটা দেখাবো এটার মোটামুটি হচ্ছে 6টা 7টা কালার আছে, জাস্ট আমি দেখাই দিচ্ছি।
কালার আছে, অনেক হিট এগুলো।
এবং এটা অনেক হিট একটা গাউন, যে কালারটা পছন্দ হবে ভিডিওতে নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
এগুলো হচ্ছে সব পরে হাতা। হ্যাঁ
সব পরি গাউন এগুলা, 750।
হ্যাঁ, খুচরা 750, পাইকারি হচ্ছে আপনার 6 ডিজাইন থেকে 6টা নিতে পারবে। ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে রেটটা বলে দিব।
নক দিলেই হয়ে যাবে। আচ্ছা,
যারা বানিয়ে নিতে চায় বানিয়ে দেওয়া যাবে, নিজস্ব কারখানা।
আবার যদি কেউ 50 পিস 100 পিস অর্ডার করো, সেক্ষেত্রে নিজস্ব ডিজাইন দিলেও সেটাও ভাইয়ারা মেক করে দিবে, যে এরকম ডিজাইনে আমাকে বানিয়ে দিতে হবে, তাহলে দিবে।
হ্যাঁ, বানিয়ে দেওয়া যাবে। এগুলো সব পরি হাতার মধ্যে 750, এটা 750।
এই একটা থাকবে।
প্রত্যেকটা কালারই কিন্তু আপু দেখার মতো মাশাআল্লাহ।
ওকে, নেক্সট দেখাচ্ছি এই যে ডিপ পার্পল।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওকে, লাস্ট ওয়ান রয়েছে হচ্ছে স্কাই কালার।
এটা 750।
সো প্রাইস পড়ছে অনলি 750। এই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে তোমার তাকো ফ্যাশনে। ভাই অ্যাড্রেসটা দেখাই দিই, যারা শোরুমে আসতে চাচ্ছে তারা চলে আসবে হচ্ছে তাকো ফ্যাশনে, এটা হচ্ছে শোরুমের অ্যাড্রেস। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।